আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমার খামারের একটা সমস্যার কথা আপনাদের কাছে তুলে ধরব। আমি এই পাখিগুলো ব্রুডিং করি। আপনারা যেই পাখিগুলো দেখতে পাইতেছেন এই পাখিগুলোর বয়স আজকে সহ 15 দিন। আজকে রাত গেলে 16 দিন পাখিগুলোর বয়স হবে। কিন্তু আমার পাখিগুলোর সমস্যা দেখা দিছিল 10 দিন পরে। 10 দিন পরে দেখা গেছিল যে আমার পাখি দিনে প্রায় 10 থেকে 12টা করে পাখি মারা যাইতেছিল। এটা কী কারণে মারা যাইতেছিল আজকে সেটা আমি বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমি মূলত 7 দিন যখন পার হয়েছে তখন ভাবছিলাম যে আমার ব্রুডিং যেহেতু কমপ্লিট হয়ে গেছে সে কারণে আমি বাতিগুলো কমায় শুধু 100 ওয়াট করে 200 ওয়াট দুইটা বাতি রাখছিলাম, 100 ওয়াট করে দুইটা বাতি। সেই কারণেই মূলত আমার পাখিগুলো ঠান্ডা লেগে যায়। আর আমার পাখিগুলোর ভিটামিনের সমস্যা হয়েছিল, যেহেতু আমি 10 দিন পর্যন্ত ওষুধ দিছিলাম, থায়ামিন সহ দিছিলাম, তারপরে আমি আর কোনো ওষুধ ব্যবহার করি নাই 5 দিন, সেই কারণে আমার পাখিগুলো সমস্যা হয়েছিল। এরপরে আমি বি কমপ্লেক্স এবং ফার্স্ট ভেট ব্যবহার করি আর 400 ওয়াট বাতি ব্যবহার করি। এরভাবে আমি 2 দিন ওষুধ এবং তাপমাত্রা দেওয়ার পরে দেখতেছি যে আমার পাখিগুলো আলহামদুলিল্লাহ এখন অনেক সুস্থ। এখন 2 দিন হয়ে গেল, 2 দিনে আমার কোনো পাখি মারা যায়নি। তো আপনারা যারা এই সময় ব্রুডিং করতেছেন অবশ্যই আপনারা চেষ্টা করবেন যে 15 দিন পর্যন্ত তাপ দিয়ে রাখার। আর তাপ দিয়ে রাখলে আপনাদের কোনো বাচ্চা মারা যাবে না বা এরকম কোনো কিছু সমস্যা হবে না। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।